আপনি সাঁতার না শিখে নদীতে ঝাঁপ দিচ্ছেন, তাহলে তো আপনি ডুবে মরবেনই। আজকে নতুন ব্যবসা শুরু করার পরে কী কারণে বন্ধ হয়ে যায় এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। একটি টিপস দিব ভিডিও লাস্টে, যা আপনি অভিজ্ঞতা অর্জন করবেন, আপনার টাকা ইনকাম করবেন। নাম্বার 1, যে কারণে নতুন নতুন ব্যবসা লস হয়ে যায়। 1, আপনি প্রোডাক্টগুলো কই থেকে সোর্স করেন। আপনি যদি অতিরিক্ত টাকা দিয়ে কিনে এনে অতিরিক্ত দামে বিক্রি করতে চান তাহলে আপনি লস হয়ে যাবে। আপনি যদি সস্তাতে না কিনতে পারেন, আপনি বিক্রি করে কখনো লাভ হতে পারবে না। নাম্বার 2, আপনি মার্কেট রিসার্চ না করে আপনি যদি ব্যবসা খুলে বসেন তাহলে আপনি লস হতে পারে। নাম্বার 3, আপনি অভিজ্ঞতা অর্জন না করে ব্যবসাতে নেমে পড়লে লস হতে পারে। নাম্বার 4, আপনি ব্যবসা শুরু করার আগে আপনার যে পুঁজি আছে সব পুঁজি যদি একবারে প্রথমে ব্যবসাতে ঢালে দেন তাহলে ব্যবসাতে যে কোনো সমস্যার কারণে আপনার কাছে অর্থনৈতিকভাবেও এই ব্যবসা বন্ধ হতে পারে। আপনার কাছে যদি 10 লক্ষ টাকা থাকে তাহলে আপনি শুরুতে 1 লক্ষ টাকা দিয়ে শুরু করতে পারেন। 1 লক্ষ টাকা লস হলেও আপনার কাছে বাকি 9 লক্ষ টাকা আছে। প্রথমবার লস হলে আপনি দ্বিতীয়বার বুঝবেন যে কি কি কারণে লস হয়েছে, পরবর্তীতে আপনার 9 লক্ষ টাকা বেঁচে যাবে। নাম্বার 5, সকলে যে ভুলটি করে এই ভুলটি আপনিও করবেন না। নতুন যখন ব্যবসা খুলে সবাই চায় সব কাস্টমার আমার দোকানেই আসুক। সব কাস্টমার আপনার দোকানে আসবে না, ধীরে ধীরে কাস্টমার বৃদ্ধি হবে। ধৈর্য ধরে দোকান খুলে বসতে হবে। দোকান আপনি কালকে খোলার পরে পরের দিন আপনি কোটিপতি হয়ে যাবেন না। ব্যবসা করা আর চাকরি করা এক জিনিস না। যখন আপনি চাকরি করবেন আপনি দুদিন দোকানে না গেলেও সারে, কারণ না কেন তখন এটা অন্য দোকান থাকে। যখন আপনার নিজের দোকান হয় আপনি প্রতিদিন দোকানে অবশ্যই যেতে হবে আর একই টাইম দোকান খুলবে। যদি মনে করেন আপনি সকাল 10টা বাজে খুলবেন, রাত্রে 10টা বাজে বন্ধ করবেন। প্রতিদিন একই টাইমে দোকান খুলবেন, প্রতিদিন একই টাইমে দোকান বন্ধ করবেন। অনেকে মনে করেন আজকে দোকানে বেচা কিনা নাই, এই কারণে আজকে দোকান লেটে খুলবো এবং কি তাড়াতাড়ি বন্ধ করে বাড়ির দিকে চলে যাব। এই কাজটি কখনো ভুল করে করবেন না।
আপনি দোকান খোলার একটা টাইম নির্দিষ্ট ঠিক করবেন, ওটা দোকানের পাশে একটা কাগজে লিখে দিবেন, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত এই দোকান খোলা থাকে। তখন আপনার যে কাস্টমারগুলো আছে তারা বুঝে যাবে এই দোকান এই টাইম থেকে এই টাইমের পর্যন্ত খোলা থাকে, তারা সবসময় এই টাইমের ভিতরে আসবে। আর আপনি যদি একদিন 11টা বাজে খোলেন, রাত বন্ধ করেন 9টা বাজে, দেখা গেছে এক কাস্টমার এসে ফিরে গেবে, পরের দিন সে আর আসবে না। নম্বর 6, বোনাস টিপস। আপনি যে কোনো ব্যবসা শুরু করার আগে ওই ব্যবসার যে কোনো জায়গা আপনি যে ওইখানে জব করবেন, জব করলে যে কোনো সমস্যা ওইখান থেকে শিখে আসতে পারবেন, টাকাও পাবেন, সমস্যার সমাধানও পাবেন। 1 বছর অথবা 6 মাস আপনি ওই জায়গাতে জব করে সম্পূর্ণ সব কিছুর খুঁটিকাটি জেনে আপনি তখন একটা দোকান দিলে আপনার একদমই লস হওয়ার চান্স একবারেই কম। ভিডিওটি এ পর্যন্ত ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখে থাকলে একটি লাইক, একটি শেয়ার করে দিবেন, এমনকি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।